জীবিকার জন্য নিজে পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা যারা ফিরে আসবেন আমরা পাঁচ হাজার টাকা দেব প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে নমস্কার বন্ধুরা আজ মমতার নতুন প্রকল্প চালু যার নাম হচ্ছে সমশ্রী প্রকল্প আবেদন করলে এখানে আপনারা টাকা পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কিভাবে অনলাইনে আবেদন করবেন কি কি কাগজপত্র লাগবে কবে থেকে শুরু হচ্ছে আবেদন টাকা কি সবাই পাবেন সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে তাই সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখবেন তাহলে কিন্তু বিষয়টি আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেতে গেলে কি কি আপনাদের শর্ত পালন করতে হবে তো চলুন বন্ধুরা শুরু করছি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা শুরু করছি আমি আজকে শুধু ক্যাবিনেটের একটা স্কিম হয়েছে সেটার ব্যাপারে বলবো অন্য কোনো কথা বলবো না কারণ আমার অন্য লোকের টাইম দেওয়া আছে আর এটা অ্যাবসুলুটলি গভর্নমেন্টের প্রেস কনফারেন্স সুতরাং অন্য কোনো পলিটিক্যাল বা অন্য কোনো বিতর্কিত বিষয় এখানে বলা হবে না আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার এদের মধ্যে ম্যাক্সিমাম আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে কিন্তু আমি এটা বলব শুধুমাত্র যারা ফিরে আসছে এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে যারা আসতে পারবে যারা আসতে চায় তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী নতুন পরিকল্পনা এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম সাহায্য করেছিলাম সেগুলো যেমন প্রচেষ্টা পরিযায়ী সহায়তা সমর্থন স্নেহের পরশ নানান প্রকল্প আমরা চালু করেছিলাম সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি কিন্তু বাংলার মানুষ এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি প্রতিদিন এই জিনিস চলছে সারা দিন সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত প্রকল্প কেন করছি তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজে পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয় ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কীভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করবো এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা সুযোগ পাওয়ার মানে খরচ হয়েছে এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানারকম অনেক সহজে লোন দেওয়ার ব্যবস্থা আছে যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয় এসসি এসটি ওবিসি ডেভেলপমেন্ট কর্পোরেশন এসসি এসটি এস টি লোন দেয় উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায় এই পরি এই সুযোগগুলো তারা নিতে পারে কেউ পরিযায়ী শ্রমিক কাজ প্রথমে যে কাজটা আমরা করবো তারাতে পাঁচ হাজার টাকা দেবো তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো এটা ডিএমদের বলা হয়েছে বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয় ছেলে মেয়েদের পড়াশুনোর সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রীর মতো নানা নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে এই প্রকল্পের সুবিধা কারা পাবে বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি তারা নথিভুক্ত করতে পারে এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন তাদের জন্য তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয় কারণ তারা তো কাজ করছে অলরেডি এবং লেবার ডিপার্টমেন্ট টোটাল নোডেল ডিপার্টমেন্ট হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএস নিজে মনিটরিং করবে কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে যাদের আমরা যোগাযোগ করে বা অনেকে বাংলাদেশে নিয়ে চলে গেছে সেখান থেকে কোটে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানের বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে তাদের কোটে কেস করে অনেকে আমরা ছাড়িয়ে এনেছি এর মধ্যে আমাদের প্রায় দু হাজার সাতশো তিরিশটা পরিবার আছে এটাকে যদি আপনি চার পাঁচজন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন তাহলে মোট দশ হাজারের বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসছি অলরেডি বাদ বাকি তো অনেকে নিজে আসছেন নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে সে নথিভুক্ত করবে তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করেই হ্যাঁ শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে আসছে তাদের সাথে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে খাদ্যসাথী স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে আমাদের পরি আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা শ্রম আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক সেখানেও অ্যাপ্লাই করতে পারে এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো যাতে তারা শ্রমশ্রীকে শ্রমষ্টিকে এবং আমি ডিএমবিডিওদেরও বলবো আইসিদেরও যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে কোচ খবর নিয়ে হ্যাঁ তাদের আইডেন্টিফাই করে তাদের এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসে আর যেখানে অলরেডি হয়ে গেছে ক্যাম্প তারা ভিডিও বা কেও দিতে পারে হ্যাঁ আমরা নিয়ে নেব যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিসিটি করে নিয়ে নেবো এইটা বলার জন্যই আজকে মেনলি আজকে ক্যাবিনেটে এটা পাস হয়েছে এই স্কিমটা এসে নিউ স্কিম তো বন্ধুরা ভিডিও দেখার পরে আপনাদের মনে তো প্রশ্ন অবশ্যই এসেছে যে এক নম্বরে কিভাবে অনলাইনে আবেদন করবেন তো বন্ধুরা এখনও যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বা সমস্যার একটি নতুন পোর্টাল বা নতুন একটি ওয়েবসাইট খুলবেন আর সেখান থেকে কিন্তু আমরা আবেদন করতে পারব অনলাইনের মাধ্যমে তো এখনও কিন্তু সে প্রসেস শুরু করা হয়নি তার জন্য আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যখনই শুরু হয়ে যাবে তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে তো বন্ধুরা আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলি রয়েছে সম্পূর্ণটাই আপনারা কিন্তু রেডি রাখবেন যে কোনোটা কিন্তু আপনাদের চাইতে হতে পারে তিন নম্বরে দেখতে পাচ্ছেন কবে থেকে শুরু হচ্ছে এই আবেদন তো বন্ধুরা খুব শীঘ্রই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন খুব শীঘ্রই এটিকে চালু করা হবে বা তাড়াতাড়ি করে আপনাদের আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে